হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আপনারা হয়তো আছিয়ার কথা ভুলেই গেছেন, আছিয়ার কোনো আপডেট আপনারা পাচ্ছেন না। তো আছিয়ার অবস্থা বর্তমান খুবই খারাপ অবস্থা। তো আপনারা সবাই আছিয়ার জন্য দোয়া করবেন, আসিয়া যেন সুস্থ হয়ে যায় আর আল্লাহ তাআলা যেন আসিয়াকে বাঁচিয়ে রাখে। তো দুঃখের বিষয় হচ্ছে, আসিয়া ধর্ষণ হয়েছে 7-8 দিন হয়ে গেল, এখনও কিন্তু তার যে ধর্ষক, যারা তাকে ধর্ষণ করেছে, পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে। আমরা একটা জিনিসই বুঝতে পারলাম না, তার কেন সাজা হচ্ছে না, তার কেন শাস্তি দিচ্ছে না পুলিশ প্রশাসন, এইটা তাদের কাছে আমাদের প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে, তদন্ত করতে এত দেরি লাগে, যেখানে আসামিরাও কথা বলতেছে না, তার মানে তারা ধর্ষণ করেছে। দেখেন, তদন্ত করতে করতে 7 থেকে 8 দিন হয়ে গেল, তাও কিন্তু আছিয়ার ধর্ষণের যে আসামিরা, তাদের কিন্তু কোনো সাজা হচ্ছে না। এক সময় কি হবে জানেন? এই আসিয়া পৃথিবী থেকে চলে যাবে। দেখবেন এই যে আসামি, এরা 6 মাস 1 বছর পরে দেখবেন বেরিয়ে আসবে, কিন্তু এই বাংলাদেশে তাদের কোনো শাস্তি হবে না। এরকমই হয়ে আসতেছে, সেম এটাই হবে। প্রধান উপদেষ্টা বলেছে না, 15 দিনের ভিতর তদন্ত করবে, তার মানে এত টাইম নেছে, এর ভিতর মনে করেন মাল পানি কিছু খাবে, ঠিক আছে, আর বিচার হবে 90 দিনের ভিতর, তার মানে ও 90 দিন আসতে আসতে ওই দিক দেখবে সে খালাস হয়ে গেছে, সে বাইরে মুক্ত বাতাসে উড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, এমনটাই হবে, আপনারা দেখেন। তো আমি মাগুরার ছাত্র ছাত্রী ভাই বোনেদের বলবো, আপনারা থেমে থাকবেন না, আপনারা প্রতিবাদ করতে থাকবেন, আন্দোলন চলবে। কারণ আপনারা একটা আলটিমেটাম দেবেন, এই কয়েক ঘন্টার ভিতর আসামিদের শাস্তি দিতে হবে, তা না হলে কিন্তু কখনোই হবে না। কারণ আমাদের মাগুরা জেলার যে একটা ই হয়ে গেছে, আমাদের নতুন করে আবার গড়তে হবে মাগুরা। তার মানে সবাই জানবে এই মাগুরায় ধর্ষক ধরা পড়ছে, ধর্ষকের বিচারে মাগুরার ছাত্র সমাজ, মাগুরাবাসীরাই করেছে। এটা আমাদের করতে হবে। আসিয়া বেঁচে থাকতে থাকতে আছিয়ার ধর্ষকদেরকে সাজা দিতে হবে, বিচার করতে হবে। যদি আমরা এটা না পারি, তাহলে আমরা আছিয়ার কাছ দোষী হয়ে থাকব। 8 বছর বয়স, তাকে এইভাবে তারা ধর্ষণ করেছে। এটা আসলে মেনে নিতে পারতেছি না। আপনারা কেউ থেমে থাকবেন না। অল বাংলাদেশের ছাত্র সমাজ ভাই ও বোনদেরকে বলি, জাগতে হবে, আমাদের লড়তে হবে, প্রতিবাদ করতে হবে। আমি কে, আপনি কে? আসিয়া আসিয়া। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।